নিরাপদ ভ্রমণ, নিরাপদ জীবন।
নিরাপদ ভ্রমণ, নিরাপদ জীবন, এই স্লোগানকে সামনে রেখে রাজবাড়ী জেলা ট্রাফিক পুলিশের উদ্যোগে ট্রাফিক সচেতনতা কার্যক্রম শুরু হয়েছে, যার সার্বিক সহায়তা করেছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন রাজবাড়ীর সমন্বয়ক ও শিক্ষার্থীরা। বৃহস্পতিবার সকালে রাজবাড়ী জেলা শহরের বড়পুল এলাকায় প্রধান অতিথি হিসেবে এ কার্যক্রমের উদ্বোধন করেন পুলিশ সুপার মোসাম্মদ শামীমা পারভীন। এ সময় অতিরিক্ত পুলিশ সুপার সদ্য পদোন্নতি পাওয়া পুলিশ সুপার মোহাম্মদ রেজাউল করিম, অতিরিক্ত police super crime and ops Mukit Sarkar সহ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ও শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। ট্রাফিক সচেতনতা কার্যক্রমের অংশ হিসেবে যে সকল মোটরসাইকেল চালকেরা হেলমেট ব্যবহার করেছে তাদের ফুলের শুভেচ্ছা জানায় পুলিশ সদস্যরা, আর যারা হেলমেট ব্যবহার করেনি তাদের সতর্ক করা হয়। রাজবাড়ীর পুলিশ সুপার মোসাম্মদ শামীমা পারভীন বলেন, নিরাপদ ভ্রমণ নিরাপদ জীবন, এই লক্ষ্যে এই কর্মসূচি দেওয়া হয়েছে। সাধারণ মানুষ এটিকে ভালোভাবে গ্রহণ করেছে। আগামীকাল থেকে সড়কে শৃঙ্খলা ফিরিয়ে আনতে আইন প্রয়োগ করা হবে।
বিষয়টা হচ্ছে কি যে আমাদের আইন ব্যবস্থার প্রতি হচ্ছে অনেকের একটা বিরূপ দৃষ্টিকোণ তৈরি হয়েছে। তো পুলিশরা আমাদের সহযোগিতা চেয়েছে, জনগণ যাতে তাদের উপর আস্থা রাখে। তো সেই জন্য আমাদের ছাত্র সমাজের সহযোগিতায় আমরা সবাই তাদের সাথে আসছি। আজকের কর্মসূচিটা ছিল হচ্ছে no helmet no bike driving. তো আমরা জনগণকে সচেতন করার জন্য তাদেরকে হেলমেট ব্যবহার করতে বলছি। আসলে হেলমেটটা কেন পরবেন? হেলমেটটা পরবেন কিন্তু আপনার সেফটির জন্য, এটা কিন্তু পুলিশের সেফটি না। আপনি যদি হেলমেটটা ব্যবহার করেন আপনি সেফ থাকবেন।
তরুণ সমাজের প্রতি আহ্বান, আসলে আইন সবার জন্য সমান, শুধু তরুণ আর বয়স্ক লোকদের জন্য না। সবাই, আমরা সবাই আমার নতুন স্বাধীন দেশে, স্বাধীন দেশের জনগণের জন্যই সবার উচিত আমাদের হেলমেট পরা। বাইকে যেই হোক, বয়স হোক, মেয়ে হোক, ছেলে হোক, সবারই উচিত আমাদের।
মূলত এক অ্যাক্সিডেন্টের কারণে যারা মৃত্যুবরণ করে তাদের পরিবারটা ধ্বংস হয়ে যায়। সেহেতু আমরা আর চাই না আমাদের কোনো বন্ধু, কোনো ভাই ধ্বংস হয়ে তাদের ফ্যামিলি ধ্বংস হয়ে যাক, সে মৃত্যুবরণ করুক। তার জন্য হেলমেট পরা আবশ্যক। আমি পরবো, আমার বন্ধু সকল যারা আছে সবাই পরবেন।